বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার তেরো তারিখ, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার ছাব্বিশ সন, এবং তার মানে বুঝতে পারছেন যে আজকে ইলেকশন দিনের পরের দিন, যেখানে অলরেডি রেজাল্টস আনঅফিসিয়ালি হলেও অলরেডি আমরা সবাই জানি। এবং আলহামদুলিল্লাহ মোবারকবাদ জানাই পুরা বাংলাদেশের নাগরিকদের যে আমরা বিগত অনেক বছর পরে আপনারা সবাই দেখেছেন যে মানুষদের ভিতরে একটা উৎফুল্ল ভাব যে যে আমি ভোট দিতে যাচ্ছি, it is my rights, এবং এই যে ইটসেলফ আমি মনে করি একটা বড় গেইন। সো আলহামদুলিল্লাহ সবাই তাদের নিজের নিজের ইচ্ছায়, আমি জানি না কে কতখানি রিসার্চ করে কনসিয়াসলি যে ভোট দিয়েছেন, বাট অ্যাটলিস্ট একটা বড় দানবের মানে পিঠের উপরে বা মাথার উপরে যে একটা দানব থাকে, ওটা ওইটার ওই ওই ফ্রেমওয়ার্কটার বাইরে আমরা কাজ করতে পেরেছি। এটা বাই ইটসেলফ আমার মনে হয় একটা বড় গেইনিং। এখন আগামীতে বিএনপি সরকারের কে মানুষ এরকম ট্রাস্ট করে তাদের প্রতিনিধি হিসাবে এই জাহাজের নাবিক পদে দিয়েছে উইথ that trust এবং রেসপন্সিবিলিটি। সো আশা করি যে তারা ফিল করবে এই রেসপন্সিবিলিটিটা এবং অ্যাকর্ডিংলি কাজ করবে for the benefit of the of the nation, এবং বিইং অ্যাওয়্যার যে আশেপাশে যেগুলা দানব আছে, যে আশেপাশে যেগুলা চ্যালেঞ্জিং আছে এবং ভিতরেরও যেগুলো চ্যালেঞ্জিং আছে, এইসব চ্যালেঞ্জগুলার জন্য তারা স্মার্টলি কাজ করবে এবং দেশকে, দেশের মেজরি মেজরিটি নাগরিক যেই যে জিনিসটা চায়, তারা চায় একটা সৎ লোক, তারা চায় যে দেশের জন্য সিনসিয়ারিটি কাজ করা। সো এগুলাই আমার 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 আশা ইনশাল্লাহ আগামীতে। এবং অ্যাট the same time অন্যরা যারা চেষ্টা করেছে এই এই সেম ইলেকশানে পজিশন পাওয়ার, পার্টিকুলারলি এগারো দল, যেগুলোর ভিতরে একটা বিগ গ্রুপ যারা ইসলামকে মানুষদের বা দেশ চালানা দেশ চালাতে ইসলাম is a solution, এইটা এই এজেন্ডাকে প্রায়োরিটি দিয়ে তারা অগ্রসর হয়েছে এবং তাদের প্রিভিয়াস অ্যাটেম্পটের সাথে তুলনা করে এইবার যে কতদূর এগিয়ে গেছে এই অ্যাচিভমেন্টটা ইটসেলফ, যদিও তারা জেতেনি, কিন্তু এইটা it shows another trend that is very interesting to study আমার মনে হয়। সো এটা বাই ইটসেলফ আমি মনে করি it's a step towards একটা একটা ইসলামিক সমাজ কায়েম করার একটা, আমি বলতে পারি যে ওই গোলটা হচ্ছে আরেকটু কাছে গেল আলহামদুলিল্লাহ। সো এগুলো সব কিছুর জন্য আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করি এবং আমি মনে করি যে যদি আমাদের ভিতরে আল কাউইউল আমিনের যে কনসেপ্টটা, মানে প্রফেশনাল মানে শক্তিশালী in the field, in the field of politics, in the field of দেশ চালানা, in the field of military, in the field of security, in the field of overall, এখানে যদি কুয়াতা থাকে এবং অ্যাট the same time ওই সততাটা যদি থাকে, যেটা হচ্ছে আমিন, তো এই দুইটার কম্বিনেশনে এনি সোসাইটি এগিয়ে যাবে। ওই জন্য বিএনপির এই গোল পোস্টটা, এই ব্যানারটা তাদের সবসময় থাকা উচিত, আল কাউই আল আমিন। স্পেশালি যে তাদের প্রিভিয়াস শাসনে তারা অলরেডি এই ব্ল্যাক ডটসটা তাদের ভিতরে আছে এবং মানুষদের মেন্টালিটি আছে যে তারা আমিন না। সো now it's time যে তাদের প্রুভ করা যে না, ওইটা ওল্ড বিএনপি, এখন নিউ বিএনপি আমিন। আমরা চাঁদাবাজি করব না, আমরা অমুক মানে লোকদের হক নষ্ট করব না, আমরা কারো উপরে জোর করে কিছু করব না। এবং আমরা অলরেডি পনেরো বছরে এই দানবটাকে দেখে এসেছি আওয়ামী লীগের। সো এখন যদি এরা আবার ওরকম পদে যায়, তাহলে আগামী নেক্সট ফাইভ ইয়ার্সে যেই গেনটা তারা করেছে it will just vanish এবং অপোজিট সাইডে ইসলামিক ইয়েটাই আসবে, কারণ তারা এই কাউইউল আমিনটার উপরেই তারা মানে অগ্রসর হয়ে এসেছে। সো this is, এটা আমার রিডিংস যে আগামী আগামী দিনগুলোতে লোকজনরা তাদের এই আশা এবং ট্রাস্টটা কতখানি বিএনপি আমানত সহকারে এটা পালন করতে পারছে, everybody is now keeping an eyes on it. এবং বিএনপি অফকোর্স দেখে এসেছে যে নিউ প্রকার একটা শক্তি আমরা অলরেডি পুরো ওয়ার্ল্ডকে দেখে এসেছি, যেটা হচ্ছে এই এই জেন জি এবং যুবকদের যেই যে মুভমেন্টটা, যে তারা এরকম ফ্যাসিস্ট একটা রিজিমের ভিতরেও তারা তাদের রক্ত দিয়ে বাহির হতে পেরেছে এই ভয়ের একটা ইয়েটা থেকে। So this should give them a signal as well যে আমি যদি আবার সেম এরকম করি, আবার এরকম ফাঁসিবাদীর মতন হতে চাই, তাহলে there are people who can check. So এগুলাই আমি মনে করি these are very good signs এবং <clears throat> আশা করি ইনশাআল্লাহ আগামীতে আমাদের ভিতরে as a collective community and collective Muslims of Bangladesh এবং নন মুসলিমস অফ বাংলাদেশ, সবাদের ভিতরে যদি আমরা একটা কালেকটিভ অ্যাওয়ারনেস তৈরি করতে পারি যে কোন সিস্টেমটা is working and কোন সিস্টেমটা is not working, এইরকম একটা আন্ডারস্ট্যান্ডিং মানুষদের ভিতরে থাকা আমার মনে হয় খুবই ইম্পর্ট্যান্ট। এবং যাদের এই জিনিসটা তাদের রিয়ালাইজেশনে এসেছে, যাদের রিয়ালাইজেশনে আসেনি তাদেরকে এই জিনিসটা ভালো মতো বুঝিয়ে দেওয়া যে কিভাবে ওয়ার্ল্ডটা চলতে পারে আর কিভাবে ওয়ার্ল্ডটা চলবে না। এই কারণে আমি কথাটা বলছি যে এখন one of the hot topics on the global scene, Epstein files. এবং Epstein file is not just a particular person Epstein, এবং আমরা হয়তো একটা অ্যাঙ্গেলে খুব বেশি চলে যায় যেখানে একটু মিস্ট্রি আছে, খুব মানে অ্যাট্রাকটিভ একটা নিউজ, তার আইল্যান্ড এবং এখানে কীভাবে এইসব কুকর্ম হতো। বিয়ন্ড that কিন্তু অনেক কিছু রিভিল করে এপস্টিন, যেটা আমার হয়তো এখন বলার অবজেক্টিভ না, কিন্তু একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে এই ওয়ার্ল্ড এই ওয়ার্ল্ড ওয়ার্ল্ডটার কন্ট্রোল যারা করছে, যাদের যারা কন্ট্রোল করছে বলতে পারেন দুইশো তিনশো বছর থেকে, যেটা হচ্ছে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বলতে পারেন, তাদের কলোনিয়াল পাওয়ার, মিলিটারি পাওয়ার। এবং এই মুসলমানরা যখন একটু ব্যাকওয়ার্ডে চলে গেছে, তাদের ইউনিটি যখন হারিয়ে ফেলেছে এবং ডাইরেকশন এবং কম্পাস যখন তারা হারিয়ে ফেলেছে, তখন না they were able to infiltrate us through colonial power. আমরা ব্রিটিশ ব্রিটিশদের কলোনিয়াল পাওয়ার দেখে এসেছি, আফ্রিকানরা ফ্রেঞ্চদের দেখে এসেছে, ল্যাটিন আমেরিকানরা স্প্যানিশদের দেখে এসেছে। সো এইসব বিভিন্ন history is very well known to us. তো যাই হোক, যেটা হয়েছে যে ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে এই এই কলোনিয়াল পাওয়ারের আরেকটা এপিসোড তৈরি হয়েছে যেটাকে বলা হয় America. Okay, but America is nothing but এই অ্যাঙ্গ্লো স্যাক্সন বলেন অথবা এই western, it's an arm of the western civilization. তো যাই হোক, এরা আমাদের সামনে অনেক রকমের ম্যাজিক দেখানোর চেষ্টা করেছে, কামিং আন্ডার the umbrella যে আমরা আমাদের কাছে ম্যাটেরিয়াল আছে, এনলাইটেনমেন্ট আছে, আমাদের কাছে সায়েন্স টেকনোলজি আছে, আমাদের কাছে হিউম্যান রাইটস আছে, আমাদের কাছে ইউএন আছে, আমাদের কাছে বড় ফিলোসোফার্স আছে লাইক বার্ট্রান্ড রাসেল, সে আমাদেরকে ডাইরেকশন দিবে যে কীভাবে এখন একটা নিউ ওয়ার্ল্ড তৈরি করা করা যায় আফটার দুই যুদ্ধর পরে। এখন সব রুল বেসড একটা একটা সলিউশন। আবার কাইন্স তার ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক একটা সলিউশন দেখেছে যে আমরা কীভাবে করবো। যাই হোক, এইভাবে ভেলকি বাজি দিয়ে আমাদেরকে একটা কন্টেন্ট তৈরি করে দিয়েছে, ফিলোসফিক্যাল, পলিটিক্যাল, ইকোনমিক্স সব ব্রাঞ্চে আমাদের কাছে একটা কন্টেন্ট দিয়েছে যে এই কন্টেন্টে পুরো ওয়ার্ল্ডটাকে আমি চালাতে পারবো। এবং এই কন্টেন্টটা এল্ডার্স যারা, এই কন্টেন্টটাকে যারা টিচিং করবে এবং ইমপ্লিমেন্ট করবে তাদের নাম হচ্ছে politicians, economist, think tanks, university, বড় বড় ইউনিভার্সিটির প্রফেসর। এই যে প্যাকেজ ইটসেলফ, এটাও আছে। সো কি আছে এখানে? ওইখানে রসুল নবী আছে এবং কিতাব আছে ওই সেন্সে। আর আমাদেরও রসুল নবী আছে এবং কিতাব আছে, কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইয়ে। সো এই দুইটা অ্যাভেলেবল কন্টেন্টস এবং ফিলসফি এবং মেন্টরস এবং টিচার্স, এই দুইটার ভিতরে যদিও খুবই হিউজ ডিফারেন্স, একটা আল্লাহর বাণী আর একটা হচ্ছে মানুষদের বাণী, এই কিন্তু এই হিউজ ডিফারেন্সটা যাতে আমরা বুঝতে না পারি এবং যাতে আমরা ওইদিকে ঘুরে ভুলে ভুলেও আবার যাতে না তাকাই, ওই জন্য তারা এইসব বিভিন্ন টাইপের অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে আমাদের সামনে, যে কোরআনকে আমরা বুঝি না, তেলাওয়াত করলেও একটু কালচারাল বরকতের তেলাওয়াত করি এবং ওইভাবে রেখে দিই, কোনো ডিপে যাই না, একটু একটা পেজে একটু ছোটোখাটো অ্যানালিসিস করি না। এবং মিডিয়ার কারণে আমাদের মুসলমানদেরই বাচ্চারা এরকম মিডিয়া প্রোডাকশান তৈরি করে যেখানে দাড়িওয়ালা, টুপিওয়ালা, হেজাবিওয়ালা, এই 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 এগুলো হচ্ছে ব্যাকওয়ার্ড, এগুলো হচ্ছে জাস্ট জঙ্গি, এগুলো হচ্ছে সিম্বলস অফ ইভিল, এদের কথা শোনা যাবে না, এরা এদের কাছে কিছুই নাই। আবার ওইদিকে তারা ওইদিকে রসুল এবং নবী এবং কিতাব, রাসেল এবং যত সব ফিলোসোফার্স এবং আছে, এটাই আমাদেরকে চালাতে পারবে, এরাই হচ্ছে লিডার্স, এরাই হচ্ছে। এখন এপস্টিন ফাইল আমি মনে করি is is exposing not only ওই আইল্যান্ড এবং কিছু নারী এবং ইয়া না, it's exposing far more than that. It's exposing যে কাল্ট অফ শাইতান, এবং তার আর্মি এবং তার কিতাব এবং তার রসুল হচ্ছে এই যে এরকম, তাদেরকে এভাবে ন্যাংটা করে তুলেছে আমাদের সামনে। এবং নট, আমি when I say Western civilization, it means a greater Western civilization, meaning এমারাতসের লোকরাও তাদের সাথে থাকতে পারে, মুসলমানের বাচ্চারাও ওখানে ওই ফাইলে আপনাদের নাম দেখেছেন, but they they have sold themselves to the shaitan. So <clears throat> এরকম বড় কন্ট্রাস্টের পরে এখন it's about time, এবং আমি এখন এরকম টাইমে বলছি যে যেটা যেখানে হচ্ছে মাত্র তিন চার দিন পরেই হচ্ছে আমরা ইনশাল্লাহ রমজানে আসছি, এবং রমজান is a good moment যে আমরা আমাদের অ্যাটেনশনটা we start to divert towards Quran, কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। তো এই যে দেখেন এই কনফ্লুয়েন্স এবং nexus of this three things, আমি যে এখন রেকর্ড করছি এই শুক্রবারে মোবারক টাইমে, আসরের পরে, দোয়া কবুলের টাইমে, so it's a moment to reflect যে আমরা দেশে একজন নেতাকে সিলেক্ট করেছি এবং আশা করছি যে সে he has enough leadership power এবং he has some good materials, okay. So এটা একটা চ্যাপ্টার। আরেকটা নেক্সাস হচ্ছে অপোজিট সাইডে যারা নিজেদেরকে এতদিন দাবি করে আসছে যে I am the I am the smart person, Epstein এবং তার নেটওয়ার্কস, যে এইভাবে আমরা ওয়ার্ল্ডকে চালাবো, সেইখানে ক্লিন্টন আছে, ডোনাল্ড ট্রাম্প আছে, যারা যাদেরকে নিজেরা মানে সেল করে নিজেদেরকে যে we are the smartest people এবং আমরাই পুরো ওয়ার্ল্ডকে চালাবো, we are the elders, we are the masters of the universe, we are, হ্যাঁ, এদের আমরা চেহারাটা দেখলাম। এবং থার্ড যে পিলারটা রমজান, এবং রমজান মানে কোরআন, এবং কোরআন মানে এই হিউজ ম্যাটেরিয়ালস। সো আমি খুব বেশি কথা না বলে জাস্ট এই এই নেক্সাস অফ this three ফোর্সেসকে যদি আমি একসঙ্গে করি, তাহলে আমার মনে হয় যে কোনো পার্সন, বাংলাদেশি একজন যুবক, একজন লার্নেড পারসন, একজন শিক্ষিত হোক অথবা অশিক্ষিত হোক, জাস্ট একটু কমন সেন্স অ্যাপ্লাই করলে আমার মনে হয় আমরা we can come towards an outlook of the future, যেটা আমি বলতে চাচ্ছি। আমি এখানে খুব বড় বড় কথা বলছি, কিন্তু আমার ডিপে যাওয়ার আমি ক্লেম করছি না যে I know everything, কিন্তু অনেক সময় বলে না যে গাট ফিলিং, যে খুব দূর থেকে হেলিকপ্টার, অনেক সময় আমরা ল্যাক করি যে আমরা হেলিকপ্টার ভিউয়ে যাই না, which is sometimes is very necessary, কারণ আমরা খুব ডিটেলটে চলে যাই, খুব জুম ইন করতে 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 একটা গাছের পাতাতে চলে যাই, তখন আমাদের চোখের সামনে শুধু একটা গাছের পাতা এবং এখানে একটা গ্রিন, আর কিছুই নাই। কিন্তু একটু যখন জুম আউট করবেন করতে করতে একটু উপরে যাবেন, দেখবেন আর এটা তো একটা জঙ্গল, এবং আর একটু উপরে গেলে আর এটা তো আর্থ এবং ইয়ে। সো আমরা যেন ওই রকম উপরে যাওয়ার একটু এবিলিটিটা যেন আমাদের থাকে, এবং it's very important as Muslims, কারণ ইসলামটা আসলে খুবই গ্লোবাল।
এবং এবং একটা টাইমে আমি যেগুলো এগুলো দেখতে পাচ্ছি খুবই মানে বাংলাদেশি সেন্সে না, কিন্তু Bangladesh is a part of the world, so we cannot just stay just in a silo mentality. আমরা কোনো একটা আইল্যান্ডে বাস করছি না, we are connected with the world. তো এই ওয়ার্ল্ডের এই কানেকশনে আমি যেটা দেখতে পাচ্ছি যে যে একটা চেঞ্জ আসছে, এবং Bangladesh election is a very good example of a change যেটা পুরো ওয়ার্ল্ডে আসছে বেসিক্যালি। যে চেঞ্জটা কি, people are losing faith in something called um, post World War Two system, যেটা আমাদের কাছে সেল করতে চেয়েছে ইউনাইটেড নেশনস এবং মেইনলি আমেরিকা। এবং আমেরিকা মানে তার ফিলোসফিক্যাল আন্ডারপিনিংস হচ্ছে এই ইউরোপ, এনলাইটেনমেন্ট বলতে পারেন, ফ্রেঞ্চ রিভলিউশনের পরে যেগুলো ম্যাটেরিয়ালস ওগুলো বলতে পারেন, তার সাথে কিছু সায়েন্টিফিক রেভলিউশনের কারণে যেগুলা জিনিসপত্র আসছে ওগুলো বলতে পারেন, তার সাথে কিছু ইকোনমিক সিস্টেম যেটা হয়তো স্টার্ট করেছিল Adam Smith on Wealth of Nations বলতে পারেন, এগুলো তো তাদের ম্যাটেরিয়ালস, তাই না? সো ওয়ার্ল্ড এখন বুঝতে পারছে যে ওইটার মার্কেট উঠে গেছে, ওইটার কথা বলে আর লোকজনের কিছু হচ্ছে না, এই রুল বেস সিস্টেম আর কিছু হচ্ছে না। এটা সবচেয়ে ট্রিয়ামফেন্ট টাইম হয়েছিল যখন এই থমাস ফ্রিডম্যান লিখছিল the the earth is flat, মানে রাশিয়া চলে যাওয়ার পরে এখন জাস্ট ইউনিপোলার হয়ে গেছে, আমেরিকা একবারে শীর্ষে চলে গেছে। তো এখন আল্লাহর সিস্টেম যখনই কেউ একবারে শীর্ষে চলে যায়, আবার তখন এই যে বেল কার্ভের যে সিস্টেমটা, সো সব নেশনরা they have to pass through that bell curve. একটা উপরে উঠছে, উপরে উপরে উঠে এখন নিচের দিকে। So Western civilization is down one downward trend, নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে। এখন ওরা যদি নিচের দিকে যায়, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এত বড় ম্যাটেরিয়াল আছে যেখানে হিউজ হিউজ অ্যামাউন্ট, মানে এটাই আমি ট্রাই করছি বিগত সাত বছরে আপনাদের সামনে সূরা ফাতিহা থেকে সূরা আল মায়েদা পর্যন্ত কমপ্লিট করেছি, যেখানে এভরি স্টেপস আপনারা দেখেছেন যে কত কিছু আমাদেরকে কোরআন বলে টু টু যেগুলো রিলেভেন্ট টু our life, একবারে বাথরুম থেকে শুরু করে স্বামী স্ত্রীর সহবাসের থেকে শুরু করে দেশ চালানো পর্যন্ত, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ শুরু করে এভরিথিং is there. কী খাবেন ওটা থেকে শুরু করে কি জামা কাপড় পরবেন ওটাও ওটা ওটাও কিছু, কি আপনি শিকার করবেন ওটাও দেখেছি আমরা। তো এখন জানি না কতখানি তারেক জিয়া সাহেব উনি কোরআনকে অ্যাটলিস্ট আমরা জানি যে ওনার অ্যাটিটিউড বা ওনার পার্টির attitude to the Quran is not anti as Awami League, but still হয়তো I don't know যে কতখানি উনি গাইডেন্স চাইবেন কোরআন থেকে, কিন্তু যদি কোনো কারণে উনি গাইডেন্স চান, আমি জাস্ট সুরা নিসা যেটা খুব ডিটেলস আমরা আলোচনা করেছি, হয়তো পারলে আমি লিঙ্ক দিব, বাট না পারলে আপনারা নিজেই খুঁজে নেবেন সুরা নিসার ফিফটি এইট, তারপরের fifty eight, fifty nine, sixty, ওই ওই সিরিজ অফ আয়াতগুলো আপনারা পড়েন। দুইটা আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দেশ চালানোর চাবিকাঠি সব দিয়ে দিয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। হে যাদের হাতে পাওয়ার আছে, হে যারা লিডার্স, হে যাদের দায়িত্ব তোমরা পেলে, হে তারেক জিয়া, আল্লাহ তোমাকে কমান্ড করছি ইয়া'মুরুকুম, যে তোমরা আমানতটা যাদের হাতে পাওয়ার কথা তাদেরকে দাও, মানে যার এবিলিটিটা আছে একটা ফিল্ডে তাকে দাও। যে মিনিস্ট্রি অফ এডুকেশন চালানোর জন্য তুমি মনে করো সবচেয়ে যোগ্য, তার হাতে এডুকেশনের পোর্টফোলিওটা দিয়ে দাও। যাকে মনে করো যে এ হচ্ছে ইকোনমি চালানোর জন্য সবচেয়ে যোগ্য, তাকে দিয়ে দাও। কারণ এটাই হচ্ছে তোমার আমানাতটা দেওয়ার, এইটাই তোমার উপরে আমানাত আল্লাহ দিয়েছে হে শাসক, আমানাত ইলা আহলিহা। দুই নম্বর, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন তুমি একটা জাজমেন্ট পাস করবে, খবরদার পার্সিয়ালিটি করো না, খবরদার বলো না যে সে আমার পার্টির লোক, খবরদার মনে করো না যে ওকে আমি একটু একটু ম্যার প্যাচ করলে আমি এত পার্সেন্ট এইখান থেকে একটু বেনিফিট পাবো, আমি উমি ব্যাংকে যে আমি এভাবে লুটাই নেব। So don't follow that steps. হাকামতুম বাইনান নাস, যদি তোমরা কোনো জাজমেন্ট করো, আন তাহকুমু বিল আদল, এই যে ওয়ার্ডটা আদল, আদল মানে কি? আদল মানে হচ্ছে জাস্টিস। তো এটা হচ্ছে ফিফটি এইট নম্বর আয়া। তারপরে যান, হাকিম বা শাসক যদি তার এই পার্টটা করে, যে আমানতটা ইয়া করে এবং জাস্টিস করে, এই যে দুইটা কি কোয়ালিটি অফ the হাকিম, তাহলে হে জনগণ, হে জামাতের ফলোয়ার হোক, হে অমুকের ফলোয়ার হোক, হে আওয়ামী লীগের ফলোয়ার হোক, হে হিন্দু হোক, মুসলমান হোক, তুমি এখন একটা তোমাদের তোমার উপরে এখন একজন শাসক এসেছে এবং সে এই দুইটা পার্ট সে কমপ্লিট করেছে, আমানতটা এস্টাবলিশ করেছে এবং এই আদিলটা এস্টাবলিশ করেছে। এখন তোমার দায়িত্বটা কি হে জনগণ অ্যান্ড সাবজেক্টস? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমিডিয়েটলি তারপরে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। হে মুমিনগণ, তোমরা আল্লাহর তা করো, অনুগত্য করো, রসুলের অনুগত্য করো এবং উলিল আমরি মিনকুম, এবং তোমাদের উপরে যাদের যে হচ্ছে এসে শাসন ব্যবস্থা তোমাদের উপরে চালাচ্ছে, তার মানে এই সরকার, তার অনুগত্য করো। এবং যদি তোমাদের ভিতরে এনি ডিসপিউট ডিসপিউটের কোনো একটা সাবজেক্ট যদি হয়, তাহলে আল্লাহ এবং রসুলের কাছে ফেরত দাও, কারণ ওটার ভিতরে তোমাদের একটা সলিউশন পাবেই। যত কন্টেম্পোরারি টপিক হোক না কেন, কোরআন এবং হাদিসের ভিতরে সলিউশন পাবেই তোমরা, যদি আসলেই সেভাবে তোমরা এটাকে সার্চ করো। তো দেখেন কি সুন্দর এই যে আয়াত, যেখানে একটা আইন শৃঙ্খলা, একটা গোল্ডেন সমাজ, একটা ইউটোপিয়া, যে ইউটোপিয়াটা অনলি ইউটোপিয়া আমি মনে করি ওয়ার্ল্ড এস্টাবলিশ করতে পেরেছিল যখন এরকম সিস্টেম চালু করেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে, এবং এটার এক্সটেনশন ওমর বিন খাত্তাবের সময়, যেখানে এত বড় নেশন মনে হয় কখনো হয়নি। এবং উনি এভাবে বলতেন, যদি ইয়ামান দেশ থেকে বগদাদে এই হাজার হাজার মাইলস একটা মহিলা তার গাধার পিঠে যদি যায়, তাহলে আমার ভয় হয় যে আল্লাহ আমাকে আস করবে যখন হাঁটতে যায় একটা পাথরের সাথে তার গাধার পাটা খেয়ে হুট হুট উপর হয়ে পড়ে যায়, যে কেন আমি রাস্তাটাকে ঠিক করিনি। সো এরকম ধরনের শাসন ব্যবস্থা আমরা করেছি। যখন ওমর বিন আব্দুল আজিজের সময় তার নাতি ওমর বিন আব্দুল আজিজ, তার মেয়ের ছেলে ওমর বিন খাত্তাবের নাতি by the way Omar bin Abdul Aziz, উনি তার কর্মচারীকে পাঠাতো জাকাত ডিস্ট্রিবিউশন করার সময়, এবং সে জাকাতের পিঠের ভিতরে এরকম টাকা পয়সা নিয়ে ঘুরছে আর অ্যানাউন্স করছে, জাকাত আছে আমার কাছে, জাকাত আছে, কে চাবে জাকাত, আসো আসো। কেউ আসে না, কারণ সবাই ধনী, কেউ জাকাত খাওয়ার মতন লোক নাই। সো আমরা এরকম টাইপের রিয়াল ইউটোপিয়া তৈরি করেছি অন আর্থে। কখন? যখন আমরা এগুলো অ্যাপ্লাই করেছি। আর যখন ওরা ওদের কোরআন এবং ওদের নবীরা, এপস্টিন যার নাম, তারা যখন অ্যাপ্লাই করেছে, এখন দেখছি আমরা কীরকম একটা কীরকম একটা গহ্বরের ভিতরে পুরো ওয়ার্ল্ডটা পড়ে আছে এখন, যেখানে চোখের সামনে লাইভ টিভিতে হাজার হাজার শিশু এবং এদেরকে মারছে গাজ্জাতে, আর ওয়ার্ল্ডলা এরকম বড় বড় এরকম ফাইলস আমাদের সামনে চলে আসছে, এপস্টিনের ফাইলস। সো আমার মনে হয় that is enough for me.
যতদূর পেরেছি আমি ট্রাই করেছি যে এরকমভাবে কোরআনকে রিলেভেন্ট করে আনা আমাদের টাইমে, আমাদের দেশে, আমাদের সমাজে। জাস্ট একটু ফ্লেভার দেওয়া যে আপনারা নিজেরাই এই কাজটা করুন। এবং রমাদান আসছে ইনশাআল্লাহ, আমরা কোরআন খতম দিব, অনেক এটার পিছনে ইনশাআল্লাহ স্পেন্ড করব, তারাবিতেও ইনশাআল্লাহ আমরা কোরআন পড়ব। কিন্তু my request যে আরেকটা স্টেপ আগিয়ে যান, আগিয়ে যে তফসির দেখেন, মানে দেখেন, নিজেকে আস করেন যে আচ্ছা এই আয়াতের হেদায়াতে আমি কি করতে পারি, সবাই এজ এ কালেকটিভলি। এবং যখনই আমরা সবাই এই কাজটা করবো ইনশাআল্লাহ একটা চেঞ্জ আসবেই। This is আল্লাহর প্রমিস, ইন্নাল আরদা লিল্লাহি ইউরিথুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। অ্যাট the time আসবে যেটা আকিবা, আকিবা মানে হচ্ছে end. He laughs best who laughs last. এই লাফ লাস্ট লাফ যেটা, এটা লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হবে। এবং এটা কাল্পনিক কথা না, এগুলা হিস্টোরিক্যালি প্রুফ এবং এটা ফিউচারালি প্রুফ। এখন বলবেন ফিউচারালি প্রুফ আবার জিনিসটা কি, এটা তো নতুন। তো ওইটাই আমি বলছি যে আমরা এমন পাওয়ারফুল জিনিসের উপরে খাড়িয়ে আছি, on the shoulder of a giant, যেটা ওই ফিউচারটাকেও প্রুফ করে। কিভাবে? We know about what will happen in the future at the end of the days, তাই না? ঈসা আলাইহিস সালাম নাজিল হওয়া, মাহদির কথা বলেন, এটা কবে হবে আমরা জানি না, it's maybe far future, হাজার হাজার বছর পরে হতে পারে, আবার একশো বছর পরে হতে পারে। But in between this two, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, যেটা কোরআন শরীফের কথা, যে মুত্তাকিনদের হাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লিডারশিপটা দিবে। সো ওই লিডারশিপটা পাতে হলে এরকম এরকম স্টেপসের থ্রুতে যেতে হবে। আমি যে গল্পটা স্টার্ট করেছিলাম হয়তো ভালো মতো কমপ্লিট করিনি, যে পুরা ওয়ার্ল্ড তারা এখন they want another alternative solution basically, এবং এটার ব্যানারেই সব নেশনরা এখন ওই আইডেন্টিটির দিকে খুঁজছে বাই the way. কারণ এই রুল বেসড একটা পুরা গ্লোব, আমরা ইউএন এর আন্ডারে সবাই আসো, ওগুলো এখন আর কোনো এটার বাজার নাই, বাজার শেষ। তো ওই জন্য দেখা গেছে যে ফ্রেঞ্চের মেরি লিপেন, তার ক্যাথলিক বলেন অথবা অ্যান্টি ইমিগ্রেশন বলেন বা অ্যান্টি মুসলিম বলেন, ওইটাই তার মনে করেছে একটা আইডেন্টিটি, which is true, যেটা মানে ওল্ড ক্রুসেডদের টাইম থেকে আছে। France has been giving that leadership, so সে ওইটার আন্ডারে দেখা যায় যে প্রত্যেক ভোটে সে একটু আগায় আসছে। সিমিলারলি বাংলাদেশের জামাতে ইসলাম আঠারো, সে আঠারো বিশটা সিট থেকে এখন সত্তরটা, মানে এক ধাপে এত দূর, it's a kind of astronomic. ওই জন্য is a trend, ওইখানেও ট্রেন্ড, এখানেও trend. Trump is a trend by himself, তাই না? Trump itself a trend. So যেটা আমি বলতে চাচ্ছি, সবাই সবাই খ্রিস্টানরা এখন আইডেন্টিটি খ্রিস্টানিজমের দিকে যাচ্ছে, মুসলমানরা মুসলমানের দিকে যাচ্ছে, চাইনিজরা যাচ্ছে। সো ওয়ার্ল্ড এখন গোয়িং ব্যাক টু যেটা অনেক আগে হান্টিংটন শুরু করেছিল, ক্ল্যাশ অফ সিভিলাইজেশন বা what ever. So এরকম এরকম টাইপের এরকম সময়ে Let us bring the Quran back. আমরা অনেক দিন সুন্দর করে মলাটের ভিতরে রেখে দশবার চুমা খেয়ে উপরে রাখছি। এখন it's a time যে ব্রিং it, এবং Ramadan is a good opportunity for that. ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।